Hello future doctor, welcome to Infosenter. আজকে আবারও তোমাদের সঙ্গে শেয়ার করবো একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান। এটা শুধু ইনফরমেশান আমি বলবো, কারণ এখানে নোটিশ এটাও আমি বলতে পারছি না। কেন এটা কি ইনফরমেশান বলছি, নোটিশ বলছি না, সেটা আমি একটু পরে তোমাদের ক্লিয়ার করছি। তার আগে আমি তোমাদের সঙ্গে আবারও বলবো যে হচ্ছেটা কি, এই নিয়ে সাতবার রাউন্ড ওয়ানের MCC রাউন্ড ওয়ানের কাউন্সিলিং, তাদের যে কাউন্সিলিং যে টাইম বা ডেট এক্সটেন্ড করা হলো। এখন এই পরিস্থিতিতে একটা তো সন্দেহ বা ডাউটের জায়গায় এসে যাচ্ছে, তাহলে MCC কি কোনো বা কাউকে কি কোনো প্রিভিলেজ বা এক্সট্রা প্রিভিলেজ দিতে চলেছে, যেটা হয়তো আমরা সাধারণ মানুষ যেটা জানি না। প্রত্যেকটি ক্যান্ডিডেট বা স্টুডেন্ট যারা তোমরা আছো, অর্থাৎ যারা তোমরা কাউন্সিলিংয়ের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছো, তোমাদের মানসিকতার উপরে যে একটা প্রেশার তৈরি হচ্ছে, যে একটা চাপ তৈরি হচ্ছে, সেটা কি কোনো কর্তৃপক্ষ তারা কি এই ব্যাপারটা একটু পর্যবেক্ষণ করতে পারছেন না? যা পরিস্থিতি এখন সৃষ্টি হয়েছে তাতে তো মনে হচ্ছে এই সাতবারই নয়, আমার তো মনে হচ্ছে এর পরে আরও ডেট বাড়বে। কেন বাড়তে চলেছে তার ব্যাখ্যা আমি তোমাদের একটু পরেই দিচ্ছি। তাহলে চলো এখন দেখে নিই যে কেন বললাম যে সাতবার ডেট এক্সটেন্ড হলো। MCC র তরফ থেকে 8 তারিখে যে নোটিশটি প্রকাশিত হয়েছিল সেটাতে বলা হয়েছিল কি যে ডেট এক্সটেন্ড করা হলো কিসের, চয়েস ফিলিং এবং চয়েস লকিংয়ের। সেখানে চয়েস ফিলিং এবং চয়েস লকিংয়ের যে ডেটটি ছিল সেটা হচ্ছে 9 তারিখে রাত 12টা পর্যন্ত, এবং এই রেজাল্ট পাবলিশ হওয়ার কথা ছিল সেটা কবে, 11 তারিখ। এখন দেখো তাহলে এই যে নোটিশটা, এটা ছিল 6তম এক্সটেনশন নোটিশ। এবার কেন এটা 7তম হয়েছে সেটা আমি এখন তোমাদের সঙ্গে ক্লিয়ার করছি। এই দেখো, এই যে দেখো MCC কি করেছে, dear candidates, choice filling for round one has been extended till Monday dated 11/8/2025 at 11:59 PM। তাহলে এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে, অর্থাৎ কালকে 11 তারিখ, তাহলে কালকে রাত 12টা পর্যন্ত চয়েস ফিলিংয়ের টাইম এক্সটেন্ড করা হলো। তাহলে এবার তোমরা বলো, কালকে রাত 12টা পর্যন্ত যদি চয়েস ফিলিং চলে তাহলে কালকে কি করে রেজাল্ট বেরোবে? রেজাল্ট বেরোনো কি সম্ভব? তাহলে সম্ভব নয়। তাহলে কালকে যদি রেজাল্ট না বেরোয় তাহলে এর পরবর্তী স্টেপে যে ধাপগুলো আছে সেটাও পরপর ডিলে হতে যাবে। এবং কালকে যেহেতু চয়েস ফিলিংয়ের কথা বলা হয়েছে, শুধু সেইটুকুন দিয়ে এখানে ছেড়েছে। এর পরবর্তী স্টেপগুলো কী হবে, পরবর্তী ধাপগুলো কী হবে, কবে রেজাল্ট বেরোবে, কি করবে, কিছুই কিন্তু এখানে জানায়নি। তাহলে রেজাল্ট বেরোতে যদি আরও দেরি করে তাহলে যে অ্যাডমিশন যে ডেট, তাহলে অ্যাডমিশন ডেটও পেছাবে। তাহলে অ্যাডমিশন ডেট যদি পেছায় তাহলে স্টেটের কাউন্সিলিংও পেছাবে। এই কনফিউজিং পরিস্থিতিতে স্টেটও কিন্তু এই সেন্ট্রালের সঙ্গে এখন তাল মিলিয়ে আর চলতে পারছে না।
বিভিন্ন স্টেট কিন্তু তাদের কাউন্সিলিং শুরু করে দিয়েছে, যদি অ্যাডমিশন প্রসেস শুরু হয়নি কোনো স্টেটে এখনও, আর অ্যাডমিশন প্রসেস শুরু হওয়ার কথাও নয়, কারণ যেমন নিয়ম মোতাবেক তো MCC যতক্ষণ না তাদের কাউন্সিলিং শুরু করবে বা তাদের কাউন্সিলিং প্রসেস শেষ করবে, তাদের কাউন্সিলিং প্রসেস শেষ করে যতক্ষণ না তাদের ডেটা স্টেটকে শেয়ার করবে ততক্ষণ পর্যন্ত স্টেট তাদের কাউন্সিলিং শুরু করতে পারবে না। এখন এই যে ডিলে, এই ডিলে হওয়ার কারণে ক্ষতিটা কাদের হবে? ক্ষতিটা হবে স্টুডেন্টদের। কেন বলছি? ওই পরিস্থিতিতে যদি এখন ধরো যদি সেন্ট্রালের কাউন্সিলিং শুরু হয়, তখন সাধারণত যারা যে সমস্ত স্টুডেন্ট র্যাঙ্ক ভালো করেছে তোমরা, তারা কি করবে? ভাই পরিস্থিতি খারাপ, কি অবস্থা হচ্ছে জানি না, পরবর্তীতে কাউন্সিলিং হবে কি হবে না, কি এক্সটেন্ড হবে কি হবে না, এই সমস্ত আর ঝামেলার মধ্যে তারা যেতে চাইবে না। যখনই কাউন্সিলিং শুরু হবে তারা হয়তো যে কলেজটি তাদের অ্যালটমেন্ট হবে তারা হয়তো সেটাই তারা সেই কলেজটিতে তারা নিয়ে নেবে। তারা হয়তো পরবর্তীতে এই সমস্ত ঝঞ্ঝাট বা ঝামেলার কারণে হয়তো তারা আপগ্রেডেশন ফর্ম ভরবে না, তারা হয়তো সেন্ট্রাল কাউন্সিলিং থেকে স্টেটে তারা শিফট করবে না, হতে পারে এরকম, এটা হতে পারে, মানে সম্ভাবনা উঠে আসতে পারে। তাহলে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি কেন সৃষ্টি হচ্ছে বারবার? এখানে আরো একটি কথা বলবো, 2024-এ প্রায় 600-র উপরে স্টুডেন্টকে গ্রেস মার্ক পাইয়ে দিয়েছিল এই এনটিএ, এবং তারা কিন্তু প্রথমে জানা যায়নি। যখন দ্বিতীয় দফায় রেজাল্ট পাবলিশড হয়, 600-র উপরে স্টুডেন্ট বা ক্যান্ডিডেটদের তাদের এনটিএ নিজের বলে বলতে পারো বা নিজের ইচ্ছায় তাদের নাম্বার বাড়িয়ে দিয়েছিল। পরবর্তীতে সেই কেসটি কিন্তু সুপ্রিম কোর্টে গড়ায় এবং তাদের যে গ্রেস মার্ক সেটা কিন্তু সরিয়ে দিতে বাধ্য হয় এনটিএ। তাহলে বুঝতে পারছো যে এনটিএর ভিতরে এইরকম কিন্তু কিছু চলতে থাকে। এই যে কিছু চলতে থাকে, এই সন্দেহটা কিন্তু আরো বাড়িয়ে দিচ্ছে আমাদের সবার মনে। তাহলে এবারও কি এরকম কিছু ভিতরে ভিতরে চলছে কি? আচ্ছা, দিল্লি হাইকোর্টে যে কেসটি চলছিল, এই যে মাঝে মামলাটি চলছিল, কতগুলো স্টুডেন্ট যারা মামলা করেছিল তাদের মধ্যে একটা স্টুডেন্টের সবে খবর পাওয়া গেছে যে তাকে 3.5 মিনিট লসের কারণে 11 নম্বর বাড়িয়ে দেওয়া হয়েছে তার প্রাপ্ত নম্বরের থেকে। এখন এই যে 11 নম্বর তাকে বাড়িয়ে দেওয়া হলো, সেটা কি বেসিসে বাড়িয়ে দেওয়া হলো, কোন ফর্মুলার বেসিসে বাড়িয়ে দেওয়া হলো, সেটা কিন্তু এনটিএ ক্লিয়ার করেনি। তাহলে এখানেও তো আবার কোশ্চেন উঠতে শুরু করেছে, এই যে 11 নম্বর, এই টাইমের বেসিসে এই যে নাম্বার কিভাবে ক্যালকুলেশন হলো, আর কেবলমাত্র কি ওই একটি স্টুডেন্টের ক্ষেত্রে 11 নম্বর বাড়ানো হয়েছে নাকি আরও স্টুডেন্ট আছে, সেটা কিন্তু এখনো অজানা। তাহলে এই বিষয় নিয়ে যদি এই কেসটি আবার সুপ্রিম কোর্টে গড়ায়, তাহলে এই যে কাউন্সিলিংয়ের যে ডেট চলছে, এই যে কাউন্সিলিংয়ের যে প্রসিডিওর চলছে, সেটা আরও ডিলে হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল আজকে একটি ছোট্ট কিন্তু একটি ইম্পর্ট্যান্ট মেসেজ তোমাদের জন্য, যে তোমরা যারা কাউন্সিলিং করবে বসে আছো, অর্থাৎ যারা অল ইন্ডিয়া কাউন্সিলিং করবে বলে ফর্ম ফিল আপ করে বসে আছো, তোমরা হয়তো ভাবছো যে 11 তারিখে তোমাদের যে প্রভিশনাল অ্যালটমেন্ট বেরোবে, এবং তোমরা তোমাদের যে কলেজ বা ড্রিম কলেজ সেটা তোমরা দেখতে পাবে, সেই সম্ভাবনাটা এখন আর থাকছে না। অর্থাৎ 11 তারিখে তোমাদের যে প্রভিশনাল যে অ্যালটমেন্ট সেটা বের হচ্ছে না, এটা এখান থেকে পরিষ্কার। আর একটা কথা তোমাদের বলবো, যেহেতু তোমরা স্টুডেন্ট, তোমাদের এই যে পেশেন্স, এই যে ধৈর্য, এর পরীক্ষা তোমাদের দিতে হবে। আর একটা কথা বলবো যে তোমরা অ্যাকচুয়ালি যে লাইনে তোমরা যেতে চলেছো, যে প্রফেশনে তোমরা যেতে চলেছো, এই প্রফেশনে কিন্তু ধৈর্যের প্রচণ্ড দরকার আছে। হতে পারে তোমাদের একটা প্রি ট্রেনিং হিসাবে এটা তোমরা নিতে পারো। এটাকে তোমরা নেগেটিভভাবে না নিয়ে, তাহলে এই যে ধৈর্য কিভাবে রাখতে হবে, এই যে পরিস্থিতিতে, অর্থাৎ এই যে তোমার ডিস্ট্রেস, এই যে হতাশাজনক যে পরিস্থিতিতে পেশেন্স বা তুমি তোমার ধৈর্যকে কিভাবে স্থির রাখবে, কিভাবে কন্ট্রোল রাখবে, তার যে একটা প্রি ট্রেনিং সেটা তোমাদের শুরু হয়ে গেল, এটা ধরে নাও বা এটা মনে করে তোমরা নিজেদের মনটাকে শান্ত রাখো, বুঝে রাখো। তো ডিয়ার স্টুডেন্ট, আজ এই পর্যন্ত। Thank you.